কমিটি দিয়া আমরা এই শ্রমিক লীগের কমিটির মুখ দেখতে চাই না।
ঠিক।
আমরা উনপঞ্চাশ চৌরানব্বই শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমরা এটার জয়যুক্ত চাই।
ঠিক।
ইমান ভাইকে আমি বলবো, বারবার ঘোষণা করছি, আমি এরপর বহুদিন যাবত আপনার কাছে চলি, আপনার কাছে রাজনীতি শিখছি, আমি আপনার কাছে বহুদিন চলছি, এই সংগঠন আমি স্বাধীন করছি। এ অন্য সময় আছে, আপনি মালিককে বাদ দেন, আপনি মালিককে বাদ দেন, বাদ দিয়ে তারপরে রাজনীতিতে আসেন।
হ্যাঁ, মালিককে বাদ দিতে হবে।
আপনি সভাপতি চান, আপনাকে আমরা সিলেকশনের সভাপতি দিয়ে দেবো, সবাই আপনার পিছিয়ে থাকবো।
হ্যাঁ, ঠিক আছে,
আগে থেকে লইয়া শেষ পর্যন্ত মিছিলের দিন থাকবো, ভোটের দিন থাকবো, চব্বিশ ঘন্টা আশেপাশে আপনার আপদে বিপদে আমরা থাকবো, সুখে শান্তিতে থাকবো।
ঠিক আছে।
কিন্তু এই চাঁদাবাজিকে আপনি বাদ দেন।
হ্যাঁ, সাদা বাজার বাদ দা।
আমার একটা দাবি বা একটা অনুরোধ ইমন ভাইকে আমি বলবো যে আপনি এই শ্রমিক লীগের কমিটির চাঁদাবাজিকে আপনি বাদ দেন।
হ্যাঁ,
আপনারা তার মুখ দেখতে চাই না, শ্রমিক দেখতে চায় না, আপনি তাকে বাদ দেন।
না না না
আপনি যদি বাদ না দেন, এই নির্বাচন পরবর্তী আবার নির্বাচন হবে, কেউ মানবেন, কেউ মানছে না। কি আপনি নির্বাচন মানছেন?
না না না
কারা কারা মানছেন না তুলেন তো দেখি। কেউ মানছে না। আমি ইমান ভাইকে বলছিলাম কি আর সিনিয়র মাদ্রাসার সামনে, ভাই আপনি যদি নির্বাচন করেন তাহলে আমি নির্বাচন বাদ দিব, আমি নির্বাচনে যাব না। আমি নির্বাচনে গেছি, ইমান ভাই নির্বাচন করবো, আমি নির্বাচনে উনি আমার বড় ভাই, আমি ওনাকে বেজ্জতি করি নাই।
না না
আমরা সভাপতি তার সিলেকশনও মানছি, ওহনও মানছি, চব্বিশ ঘন্টা তার মানছি, কিন্তু কিন্তু এই চাঁদাবাজি বাদ দিতে হবে, তা না হলে ভয়াবহ হবে।
আব্বু করে।
কেডা মরবো কেডা বাঁচবো এটা চিন্তা কেউ এমনি করুই, কেডা মরবো কেডা বাঁচবো এটা চিন্তা কেউ করে না।
না না,
কিন্তু এই চাঁদাবাজি বাদ দিতে হবে। উনি সলিল বাজার বাড়ি, সেবাবটি থাকে ঘর জামাই, ফুলবাড়ি বাজারও টেবিল চেয়ার লইয়ে বয়, চাঁদাবাজি করবা নাকি? প্রমাণ আছে কি নাই?
আছে আছে।
আপনার কোন কেডা কেডা প্রমাণ কি আছে?
হ্যাঁ,
প্রমাণ আছে? আমরা চাঁদাবাজির মুখ দেখতে চাই না, আমরা এই চাঁদাবাজির মুখ দেখতে চাই না।
দেখে মনে আছে।
এখনো সময় আছে, বাদ দিল আর আপনাকে সিলেকশনে বাদ দেন, তা নাহলে নির্বাচন আবার ঘুরাইয়ে দেন, আমরা প্রার্থী হব। কি আপনার কেডা কেডা প্রার্থী হবো ভাই?
আমরা সবাই হবো।
শিওর। আমিও আপনার কোনো চান্দার বিপক্ষে, আমি নিজে চান্দা খাবো না, চান্দা তুলতেও দিব না।
ঠিক
আমি আগেও আছিলাম চান্দার বিপক্ষে, এখনো আছি চান্দার বিপক্ষে। আমি যতদিন আপনার নগে আছি আমি এতদিন চান্দার বিপক্ষে থাকবো, কোনো চাঁদাবাজি থাকবে না।
ঠিক আছে।
আমরা এই সংগঠনও দুধে দোয়া সংগঠন একবার, আমরা এখানে কোনো চাঁদাবাজি রাখবো না। এই সংগঠন চালাইতে হলে মালিককে বাদ দিতে হবে।
না না, হ্যাঁ, মালিককে বাদ দিতে হবে।
এই সংগঠন হলে, এই সংগঠন যদি হয় তাহলে মালিককে বাদ দিতে হবে। উনি চাঁদাবাজির লোক, উনি শ্রমিক লীগের কমিটিতে চাঁদাবাজি করছেন, কি করেন নাই?
হ্যাঁ হ্যাঁ, করছে করছে।
উনি শ্রমিক লীগের কমিটিতে চাঁদাবাজি করছেন।